এনে কি করো একলা একলা? হ্যাঁ, ললিপপ খাইতেছো এই পুকুরের পাড়ে একলা একলা দাঁড়ায় রইছো।
ললিপপ তাই।
এনে ললিপপ খাওয়ার জায়গা? তোমার আমি কতক্ষণ ধরে খুঁজতেছি। লামিয়া মারছে তোমারে?
না।
মারে না? কেডা বেশি আদর করে?
নানু, তুমি, ফুপ্পি, বড় ফুপ্পি, ছোট ফুপ্পি।
নানু কেডা? আমার মারে তুমি নানুটা হ?
হ।
হ্যাঁ, তো এখানে আইসে যে দাঁড়ায় রইছো এনে যে পুকুর পার, যদি পানিতে পড়ো পরে কি হইব?
হ।
উঠতে পারবা?
তারা।
হ্যাঁ, তুমি সাঁতার জানো?
হ। হ।
তো চলো বাড়িতে চলো, যাও।
তুমি তোমার মা ধরতে এসে যাও।
আমি
তোমার ধরে।
তুমি কার ঘর হইছো?
আমি আমার আম্মা ধরতে এসেছি।
তোমার আম্মা কই তাইলে?
ময়দা আছে।
মরে গেছে গা? তুমি হওয়ার পরে তোমার আম্মা মরে গেছে না?
হ।
আমার আম্মাও কি মরে গেছে?
না আছে।
তোমার আম্মা মরে গেছে না?
হ।
তুমি দেখছো যে বলা মরে গেছে?
হ।
তোমার মনে পড়ে না?
না।
এদিকে তাকাও, মনে পড়ে না?
না।
যদি তোমার মা মরার তো জীবিত হয়ে আসে তুমি কি যাইবা?
না।
হ্যাঁ, কোনোদিনে যাইবা না?
না।
তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন জান্নাত কি বলছে। ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা দিয়ে দাও।
টাটা।
হাসতাছো কি লিগা জান্নাত?
হ্যাঁ।
হাসতাছো কি লিগা? এই ড্রাগন ফল কি এখান থেকে চুরি করছো?
না।
তাইলে পারছো তুমি?
পাচ্ছি।
এটা কি মিষ্টি ড্রাগন ফল?
হ।
তুমি খাইছো?
হ।
আরো আছে গাছে, আরো আছে, দেখি তো,
নাই।
যাও সামনে যাও দেখি। এখানে দেখো তো আসেনি, আরো গাছে আসেনি। এখানে তো সবগুলা কাঁচা না, এই যে এটা একটা ছোট,
ভালো ওইটা।
এটা পাকে নাই।